নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, তোমাদের ওবিসি কেস মিটতে চলেছে। নবান্ন থেকে কিন্তু তোমাদের যে ওবিসি সংরক্ষণ নীতি, সেটা কিন্তু একদম পাস হতে চলেছে, বিধানসভায় বিল পেশ করতে চলেছে এবং তোমাদের ওবিসি কেস কিন্তু মিটতে চলেছে। যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল ডিভিশন বেঞ্চে, সেই রায়কে কিন্তু মান্যতা দিতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো, তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য সরকার। ঠিক আছে, যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল, সেটাকে, সেই নীতিকেই কিন্তু চূড়ান্ত করলো। চাকরি ও নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ চূড়ান্ত করলো রাজ্য সরকার। 7 থেকে 17% করা হলো ওবিসি সংরক্ষণ। ঠিক আছে, 7 থেকে 17% করা হলো ওবিসি সংরক্ষণ। সোমবার রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিধানসভার অধিবেশনে ওবিসি সংরক্ষণ নীতি পেশ করা হবে রাজ্য, এমনটাই নবান্নের সূত্রের খবর। ঠিক আছে, বিধানসভার অধিবেশন রয়েছে আগামী 9 তারিখ থেকে, তো সেই দিনই কিন্তু তোমাদের যে ওবিসি সংরক্ষণের নতুন নীতি, সেটা কিন্তু পাস করানো হবে। বিলটা আরামসে পাস করে যাবে, কারণ টিএমসির সংখ্যাগরিষ্ঠ রয়েছে, তারা কিন্তু বিলটা আরামসে পাস হয়ে যাবে। তো তারপরেই কিন্তু তোমাদের যে জুলাই মাসে হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু সেখানে কিন্তু ওবিসি কেসে দফা রফা হয়ে যাবে। তো তোমরা প্রত্যেকে তৈরি হয়ে যাও, তোমাদের পরীক্ষা হতে চলেছে খুব শীঘ্রই। একদম বি রেডি, বি প্রিপেয়ার্ড, একদম সেই লেভেলে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের প্রত্যেকটা নোটিফিকেশান কিন্তু আবারও প্রকাশিত হচ্ছে। যেমনভাবে নিয়োগ প্রক্রিয়া চলছিল, সেইভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এবার থেকে কিন্তু শুরু হবে। ঠিক আছে, তো প্রত্যেকে প্রস্তুত হয়ে যাও, ওবিসি কেস মিটতে চলেছে। তোমাদের WBP KP যে কনস্টেবল, WBP SI, তারপরে তোমাদের বাকি যে এক্সামগুলো রয়েছে, KP SI preliminary result, সমস্ত কিছু কিন্তু এবার প্রকাশিত হবে। তো আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে, প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।